বাংলাদেশে এত ইউজড ফ্ল্যাগশিপ মোবাইল কোথা থেকে আসে আর এগুলা কেনা ঠিক কিনা? পুরাতন ফোন কিনতে চাইলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই বলি, বাংলাদেশে এইসব আইফোন, স্যামসাং, ওয়ানপ্লাসের মতো ইউজড ফ্ল্যাগশিপ ফোনগুলো মূলত তিনটা বড় সোর্স থেকে আসে। প্রথমত বিদেশি সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে। দুবাই, সৌদি আরব, মালয়েশিয়া থেকে প্রবাসীরা ব্যবহার করা ফোন বিক্রি করে দেয়, আর সেগুলো আমরা এখানে কিনতে পারি। দ্বিতীয়ত কুরিয়ার বা হ্যান্ড ক্যারি। আপনি হয়তো দেখেছেন অনেকেই বিদেশ থেকে আসার সময় লাগেজে করে mobile নিয়ে আসে, যা বিভিন্ন শপের মালিকরা আনিয়ে থাকে। তৃতীয়ত লোকাল এক্সচেঞ্জ। দোকানগুলো গ্রাহকের পুরনো ফোনগুলো কিনে আবার নতুন করে বাজারে ছাড়ে। এখন প্রশ্ন আসে, এই ফোনগুলো কেনা কি ঠিক হবে? ভালো দিকগুলো হলো দাম কম, ফ্ল্যাগশিপ ফোন সস্তায় পাওয়া যায়, ভালো কন্ডিশনে পেলে দারুণ পারফরমেন্স দেয়, নতুন এবং মিড রেঞ্জের ফোনের থেকেও ক্যামেরা এবং স্পিড ভালো থাকে। তবে এর খারাপ দিকও রয়েছে, ওয়ারেন্টি থাকে না বা থাকলেও খুব সীমিত থাকে, ব্যাটারি বা অন্য হার্ডওয়্যারের সমস্যা থাকতে পারে, ক্লোন বা নকল ফোনেরও ঝুঁকি থাকে। তাহলে নিরাপদে কিনতে হলে কি করবেন? প্রথমত ফোনের আইএমইআইটি চেক করুন, আইফোন হলে ব্যাটারির হেলথ দেখুন, ডিসপ্লে, টাচ, ক্যামেরা, স্পিকার সব কিছু ভালো করে টেস্ট করুন, আর অবশ্যই বিশ্বস্ত দোকান থেকে নেওয়ার চেষ্টা করবেন। যদি চেনা মানুষ থাকে বা চেনা দোকান থাকে, চেষ্টা করবেন সেখান থেকে নেওয়ার জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ইউজড ফ্ল্যাগশিপ ফোন নিয়ে আপনার কোনো অভিজ্ঞতা থাকে, কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।